মানুষকে দুঃখ দুর্দশা ভোগ করতে হয় কেন, অর্থাৎ মানুষের দুঃখ জ্বালা কেন আসে? কোনো মানুষ যদি মনে করে যে আমি এই জন্মে কোনো অসৎ কর্মই করিনি, সদা সৎকর্মের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেছে, তবু দেখা যায় হট করে তার জীবনে দুঃখ দুর্দশা নেমে এসেছে অকারণে, কোনো কারণ নেই, কেন আসে? এ নিয়ে আজকে আপনার সম্মুখে রেফারেন্স সহকারে উপস্থাপন করছি ভিডিওটি। শ্রীমদ্ ভাগবত পুরাণ তৃতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় শ্লোক নাম্বার 6, পেজ নাম্বার 266। ধৈর্য সহকারে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন। পড়ার পর আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। আর যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা লক্ষ্য করুন 6 নম্বর শ্লোক, সঙ্গে শব্দার্থটি দিয়ে দিলাম, আপনারা একটু দেখে নেবেন। এবার আসুন বঙ্গানুবাদ। বঙ্গানুবাদে এখানে বলেছে যে ভগবান পরমাত্মা রূপে প্রত্যেকটি জীবের মধ্যে অবস্থান করে, অর্থাৎ প্রত্যেকটা জীবের মধ্যে পরমাত্মা রয়েছে। তাহলে জীবের কার্যকলাপ কেন দুর্ভাগ্যজনক অবস্থা এবং দুঃখ দুর্দশায় পরিণত হয়? তাই পরমাত্মা যখন সকল জীবের মধ্যে রয়েছে, তাহলে তাদের মধ্যে কেন দুঃখ দুর্দশা জ্বালা আসে? পরমাত্মা সে কি বলে দিতে পারে না যে এমন কাজ করবে না? কেন? তাৎপর্যটা আপনারা লক্ষ্য করুন, স্পষ্ট হয়ে যাবে। তাৎপর্য এখানে মৈত্রী জিজ্ঞাসা করেছে যে ভগবান যখন প্রত্যেক জীবের মধ্যে রয়েছে, তাহলে সেই জীবের দুঃখ দুর্দশা কি করে হয়? তো উদাহরণ হিসেবে এখানে একটি কথা বলেছে যে একটি বৃক্ষের মধ্যে দুটো পাখি রয়েছে, একটি পাখি হচ্ছে জীবাত্মা আর একটি পাখি হচ্ছে পরমাত্মা। জীবাত্মা পরমাত্মার যাবতীয় হচ্ছে ভৌতিক সংসারের ফল আস্বাদন করে নিজ কর্ম ফলের মধ্য দিয়ে, অর্থাৎ জীবাত্মা কর্মফল গ্রহণ করে আর পরমাত্মা তাকে পর্যবেক্ষণ করে বা দর্শন করে সে কি করছে। এবার যেহেতু হচ্ছে পরমাত্মা দর্শন করে, তাকে স্বাধীনতা দিয়েছে, যেহেতু এটাকে বলা হয় আমাদের কর্মভূমি, মানুষ সকল জীব কর্ম করার জন্য এসেছে, সে কর্ম করার অধিকার পাত্র, সে সৎ করুক অসৎ করুক যা মনে তাই করুক, তবে তাকে দর্শন করে একমাত্র হচ্ছে পরমাত্মা। তবে এখানে বাধাগ্রস্ত এই কারণে দেয় না, যেহেতু তাকে স্বাধীনতা দিয়ে পাঠিয়েছে, তবে তাকে কর্মফলের ভাগিদার হতে হয়। কারণ স্পষ্ট এখানেই বলছে এবং শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে স্পষ্ট রয়েছে, যেহেতু জীবাত্মা হচ্ছে কর্মফলের অধিকারী, অর্থাৎ সে কর্মফল অবশ্যই পাবে কর্মের মাধ্যমে, তবে কর্মফল দাতা হচ্ছে পরমাত্মা। তাই যে যাহা কর্ম করবে তার ফল অবশ্যই ভোগ করতে হয়। এবার মূল সারাংশ বিষয়, যে কোনো ব্যক্তি যখন সৎকর্মের মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করছে, হট করে তার জীবনে অসৎকর্মের মতো একটি ঝড় নেমে এসেছে। তবে তার মধ্যে তার এহ জন্মের কোনো লেশ মাত্র নেই। কেন এলো? আসার মূল কারণ হচ্ছে পূর্বে জন্মের কিছু কৃতকর্ম তার রয়েছে, সে কর্মফল তাকে ভোগ করতে হয়, আর সেই ভোগ প্রকৃতি অবশ্যই দিতে বাধ্য। এছাড়া যদি তার হচ্ছে বাস্তব জগতে তার যে বিন্দু মাত্র যদি অপরাধ না থাকে, তবুও তাকে হচ্ছে পূর্বজন্মের যে কিছু সুকৃতি থাকে, সে অসৎ হোক আর সৎ হোক, তাকে সেই ফল ভোগ করতে হয়। তা না হলে বাস্তবে আমরা একটা প্রমাণ পাই, আজ এই জগতে কত কোটি মানুষ রয়েছে, তার চেয়ে জীবজন্তু কীট পতঙ্গ শত শত কোটি রয়েছে, মানে হিসাব নেই। তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে মানুষ স্বল্প, মানুষ বাদে আদার জীব হচ্ছে বহু। তবে স্রষ্টা একজনই রয়েছে। তবে মানুষ কেন হলে আর তারা জীবকুলে কেন জন্মগ্রহণ পেলে বা পেয়েছে, এর মধ্যে নিশ্চয়ই কোনো একটা গভীর রহস্য রয়েছে। অর্থাৎ রহস্য এটি, কৃতকর্ম ফলের অনুসারে মানুষ কুলে জন্ম পায়, আর কর্মফল যদি অসৎ করে সে পশুকুলে জন্মগ্রহণ পায়। তবে সাজাপ্রাপ্ত এই কারণে হয়, তার হচ্ছে নিশ্চয়ই কোনো কর্মের ত্রুটি ছিল পূর্বে, তার সেটা প্রায়শ্চিত্ত রূপে ভোগ করতে হয়। বাস এইটুকুই যা আমরা শাস্ত্র সিদ্ধান্ত পেলাম সেটা আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।